নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে বর্তমানে, অর্থাৎ যারা এই প্রকল্পের উপভোক্তা, আপনাদের জন্য সবচেয়ে বড় এবং খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই প্রকল্পের মাধ্যমে আপনারা আরও একটি কিস্তির টাকা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা পেতে চলেছেন। তবে এবার যে টাকাটা আপনারা পাবেন, এখানে আপনাদের জন্য রয়েছে বড় উপহার। কারণ যে সমস্ত উপভোক্তা দু হাজার টাকা করে পাচ্ছিলেন, তারা পাঁচ হাজার টাকা করে পাবেন। এই কিস্তি থেকে আপনাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকবে। তবে এক্ষেত্রে সরকারি যে নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই নির্দেশিকা মেনে যারা কাজ করছেন তাদের অ্যাকাউন্টে এই কিস্তি থেকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে আলাদা আলাদা কিস্তিতে এবং দুটি মরশুমে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা আপনাদের জন্য প্রসেস হচ্ছে। তো কবে আপনাদের এই টাকা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ঢুকবে, এই বিষয়ে নতুন আপডেটে বলা হয়েছে। তাই বর্তমানে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই বিষয়ে ঠিক কী কী আপডেট জানানো হয়েছে, কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, কোন কোন কৃষকদের কত টাকা দেওয়া হবে, কি করলে আপনিও এই অতিরিক্ত টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন। আর এই টাকা দেওয়ার ব্যাপারে আজ নতুন কি আপডেট জানানো হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য বড় খুশির খবর, এবার কৃষকরা পাবেন দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং কেন তাদের এই টাকা দেওয়া হচ্ছে। তারপর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদের জন্য বিরাট বড় উদ্যোগ নিল রাজ্য সরকার। উপভোক্তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা দেওয়া হবে। এরই সঙ্গে আরও বড় একটি খুশির খবর হচ্ছে, কৃষকরা দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবে। তবে এই টাকা পেতে ওই কৃষককে কিছু নির্দেশিকা মেনে কাজ করতে হবে। তাহলে সেই কৃষকের ব্যাংকে দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এরই পাশাপাশি আরও একটি সুখবর হলো যে এই প্রকল্পের টাকা কবে উপভোক্তাদের অ্যাকাউন্টে চলতি কিস্তিতে আসবে সেই আপডেটেও জানানো হয়েছে।
সব মিলিয়ে এবার কৃষকদের জন্য নতুন তিনটি সুখবর এসেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার কৃষকদের টাকা দেওয়া নিয়ে তিনটি নতুন সুখবর দেওয়া হয়েছে। তো কি কি সুখবর এসেছে চলুন দেখে নিই। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে ঠিক কী কী নতুন আপডেট এসেছে, কৃষকদের জন্য বিশেষ কী কী ঘোষণা করা হয়েছে, এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে কী কী নতুন সুখবর দেওয়া হয়েছে এবং কত তারিখে কৃষকেরা এবারের কিস্তির টাকা পাবেন, কোন কৃষকদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, আর এই অতিরিক্ত টাকা পেতে হলে কী কী নির্দেশিকা মানতে হবে কৃষকদের, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, অবশেষে সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা বিতরণ শুরু করছে। বহুদিন অপেক্ষার পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ স্থানান্তর করা হয়েছে। কৃষকদের চাষাবাদে সহযোগিতা করার জন্য এবং ক্ষতিগ্রস্ত ফসলের কারণে আর্থিক সংকট মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ প্রকল্প, যার মূল উদ্দেশ্য হল রাজ্যের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করা। এই প্রকল্পের তরফে বছরে দুটি কিস্তিতে মোট চার হাজার টাকা এবং দশ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষকদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তাদের পরিবারের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধাও দেওয়া হয়। এই প্রকল্পের অধীনে প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। ছোট এবং প্রান্তিক কৃষকরা চাষযোগ্য জমির পরিমাণ অনুযায়ী বছরে ন্যূনতম চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ সিজনে সমগ্র পশ্চিমবঙ্গের কৃষকদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত প্রায় এক দশমিক জিরো পাঁচ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার নশো কোটি টাকা প্রদান করা হয়েছে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা পাওয়ার জন্য কৃষকরা অধীর আগ্রহে বসে আছেন। বর্তমানে রাজ্য সরকার ঘোষণা করেছে যে চলতি বছরে খরিফ সিজনের টাকা খুব শীঘ্রই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, যাতে তারা খরিফ মরশুমের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় খরচ যেমন সার, বীজ ও অন্যান্য সামগ্রী কিনতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যাতে কৃষকদের খুব শীঘ্রই অর্থ প্রদান করা যেতে পারে তার জন্য অফিসিয়াল প্রক্রিয়া শুরু করে দিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, নবান্ন থেকে অনুমতি পেলেই টাকা প্রদানের অফিসিয়াল তারিখ এবং সময় সরকারের তরফে প্রকাশ করা হবে। তবে যে খুব শীঘ্রই কৃষকরা টাকা পেতে চলেছেন তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই কিন্তু কৃষকরা পেতে চলেছেন। এবার জানিয়ে দেব দু হাজার টাকার বদলে কোন কোন কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের কোন কৃষকরা কত টাকা করে পাবে এই নিয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে কম জমি আছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হবে।
অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে বর্তমানে অনেক কৃষক এমন রয়েছে যাদের জমি আগে এক একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বাড়িয়ে এক একরের বেশি হয়েছে। তাই এই সমস্ত কৃষকদের নতুন পর্চা যুক্ত করতে হবে কৃষি অফিসে। আর এই নতুন পর্চা যুক্ত হওয়ার পর তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, অর্থাৎ যাদের আগে এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে এক একরের বেশি জমি হয়েছে, তারা যদি জমির পর্চা কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আপনারা আগামী কিস্তি থেকে দু হাজার টাকার পরিবর্তে সরাসরি পাঁচ হাজার টাকা করে পাবেন। এরপর বলে দেব কত তারিখে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাস শুরু হয়ে গেছে। এই সময় রাজ্যের কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কারণ এই টাকাটা চাষের শুরুতে অনেক বড় ভরসা হয়ে ওঠে। গত কয়েক বছরের সময় দেখলে বোঝা যায় দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছেছিল জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে ছাব্বিশে এপ্রিলই টাকা দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের পরিস্থিতি অনেকটাই আলাদা। এবছর ডিভিসি হঠাৎ করে জল ছাড়ার ফলে এবং অকাল বৃষ্টির জন্য ফসলের প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলার ধানের জমিতে জল জমে ফসল নষ্ট হয়ে গেছে। এর ফলে অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে আবারও চাষ শুরু করতে। এমন অবস্থায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকাই এখন সবচেয়ে বড় ভরসা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই দু হাজার পঁচিশ সালে ডিভিসি হঠাৎ করে জল ছাড়ার ফলে এবং অকাল বৃষ্টির জন্য ফসলের প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে অনেক জেলার কৃষকদের ধানের জমিতে জল জমে যাওয়ার ফলে ফসল নষ্ট হয়ে গেছে। এর ফলে অনেক কৃষক বাধ্য হয়েছেন নতুন করে আবার চাষ শুরু করতে। ফলে এই টাকাটি এখন কৃষকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হতে পারে। আর মে মাসের শুরুতেই টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। আশা করছি খুব শীঘ্রই এবারের কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই সরকারের তরফে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হতে পারে এবং মে মাসের শুরুতেই টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। তো যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং এই খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করছেন, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।